জুলাই সনদ না এলে আর পেছনে ফেরার সুযোগ নেই, দ্বিতীয় বাংলাদেশের ঘোষণা কি শুরু হয়ে গেছে? জুলাই সনদ, কেউ ভাবতে পারেন এটা কোনো কবিতা বা রাজনৈতিক স্লোগান, কিন্তু না। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ জানিয়ে দিলেন, এটা বাঁচার সনদ, দ্বিতীয় বাংলাদেশের তফসিল। তিনি স্পষ্ট করে বলেন, তিন আগস্ট শহীদ মিনারে মানুষ এক হবে। যদি জুলাই সনদ না আসে তাহলে আর কোনো পথ খোলা থাকবে না। তিনি ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে বলেন, এটা আবেগ নয়, এটা বেঁচে থাকার লড়াই। এই পথ সভায় ছিল অন্যরকম দৃশ্য। ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে দাঁড়িয়ে তিনি ঘোষণা দেন, রাজনীতিবিদদের জন্য রাজনীতি কঠিন করে দেব, এবং আমরা সেটা করেও দেখিয়েছি। হাসনাত বলেন, আজকে আর হাজার কোটি টাকার মিডিয়া নয়, বারো হাজার টাকার একটা মোবাইলই সাংবাদিকতা বদলে দিচ্ছে। এক একটা মানুষ, এক একটা মিডিয়া, এক একটা চ্যালেঞ্জ। এই আন্দোলন চায় মত প্রকাশের স্বাধীনতা, ফেসিবাদের বিরুদ্ধে প্রতিরোধ এবং নিকাব পরা বা না পরার স্বাধীনতাও। এই কি তাহলে দ্বিতীয় বাংলাদেশের ডাক? এই কি তবে নতুন ইতিহাস লেখার শুরু? তিন আগস্টে কি ঘটতে চলেছে সময়ই জানাবে, কিন্তু হিসাবের দিন হয়তো খুব বেশি দূরে নয়।